কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয় একটি অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে এরে বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না তৃণমূল কংগ্রেস এগুলো করে দেখিয়ে হচ্ছে বিজেপি সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো অকাফ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে পশ্চিম বিজেপি সাহস দেখায়নি অকাফ বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নৃত্য পরিবেশন করানো কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে ভাঙড়ের মানুষ দেবে এই পোশাক যেটা এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রের কাজ নয় কোন একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না আপনারা বলুন না পোশাকটা সব ধর্মের মানুষ তো নাও গ্রহণ করতে পারে রেশনের মাধ্যমে কেন পাঠাবে পোশাক বলে আমি বিরোধিতা শুধু করছি না মুসলিম ধর্মের যদি কোরবানির সময় কুরবানির রোজ যদি বাড়ি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে তো আমি চরম বিরোধিতা করবো এটা কি উচিত হবে ঠিক একইভাবে শিখ ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান আছে খ্রিস্টান ধর্মের মানুষের বড়দিন ধর্মীয় অনুষ্ঠান আছে সেখানে যদি যদি পাঠানো হয় সেটা কি মেনে নেওয়া যাবে মেনে নেওয়া যায় না ঠিক একইভাবে এই যে অন্যায়গুলো করছে এর জবাব তো ভাঙর সব রাজ্যের মানুষ দেবে একটা সরকারিভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানের এই যে প্রসাদ বিতরণ করা সরকারকে কাজে লাগে এটা কতটা ঠিক চরম অনৈতিক কাজ করছে সংবিধান বহির্ভূত কাজ করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের এটাকে নিয়ে তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না সেই আমাদেরকে সোচ্চার হতে হচ্ছে সাথে সাথে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে মুফতি আলে মুলামা বলে নিজেদেরকে নিজেদেরকে দাবি করে পীর সাহেব অজরজি বলে নিজেদেরকে দাবি করে সাহেব বলে নিজেদেরকে দাবি যারা করে তারা আজকে কথা বলছে না কেন তাদের তো কথা বলা দরকার মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে সে বস্তুতে একটু লাগাত থাকছে ঠিক একই ভাবে যদি কালকে কুরবানির গরুর গোল যদি পাঠায় ঠিক হিন্দু ধর্মের বাড়িতে রাখার লাগবে বিভিন্ন ধর্মের মানুষের বাড়িতে যাওয়া দেখার লাগবে ঠিক একই ভাবে অন্যান্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যদি কোনো ধরনের এই ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো হয় এটা আঘাত লাগবে অন্যদের এটা তো উচিত নয় কিন্তু এই কাজটার চরম আমরা বিরোধিতা করছি দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো ওয়ান ফ্যামিলি ওয়ান জব এটা দরকার ছিল রাজ্য সরকারের পাঠানো

টিএমসিপির ছত্র ছায় থেকে টিএমসিপি লিডার হয়ে এবং তার আরো যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপির ছত্র ছায় থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে আমি আপনাদের ফোর আন করবো যেটা আমি ভালো করে রেকর্ড করব যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্র থেকে দাদারায় ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধونه করে বাড়াচ্ছে অনেকে ভয়ে বলতে পারছে না মুখ বলতে পারছে না লজ্জায় আমরা চাই দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত ভয় মুক্ত ক্যাম্পাস হোক ওইรามন কলেজের কথা বলি মানে কবে পাস আউট হয়ে গেছে এখন এসে কি করছো মানে কয়েকদিন আগে ভিডিও দেখছিলাম একটা একটা মেয়ে নাকি কোজন বীর পুরুষ ভিড়ে কেমন হুমকি দিচ্ছিলো যদি আমার মা মাতঙ্গিনীর পরিচয় দিয়েছে আমার মা প্রীতিলতার পরিচয় দিয়েছে আমার মা ফতেমা শেখের পরিচয় দিয়েছে মাথা নত করেনি সেই মেয়েটি কিন্তু এগুলো ঘটনা ঘটে যাচ্ছে যদি শান্তিপূর্ণ সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস হতে গেলে কলেজে নির্বাচন হওয়া দরকার একটা তাহলে কি হবে বোধ সাইড তখন সবসময় ফলো করবে এগুলো হচ্ছে কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে চল্লিশ বছর বয়সী লোকের এখন জিএমসিপি নেতা ওই যে ওদের সভাপতি যে আছে তাই পড়াশোনা করে এটা এই কি আছে নামটা বলো না গো এই তিন অঙ্কর বাবু কোথায় পড়াশোনা করে ও কিসের ছাত্র ওনার ছেলে মেয়ে এখন মানে চাকরি উপযুক্ত হয়ে যাবে ঠিক সময় যদি বিবাহ করে যাই না বিবাহ করে কি বলতে পারবো ওই লোকগুলো হচ্ছে কি বলুন তো কাঁটা দিয়ে কাঁটা তুলে যায় দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢাকা যায় না এটা দুর্গন্ধ এটা দুর্গা দিয়ে হারার চেষ্টা করছে অন্য যে একটা অন্যায় চরম অন্যায় মোদীজির সাথে ছবি আছে সেটা যেমন চরমান্যায় এটাও চরমানায় স্বীকার করতে আসবে না কোনটা বোধ করছে প্রাপ্তনীদের কলেজ কলেজ ঘিরে বা কলেজ দখলের অভিযোগ আপনি যেখান যান বিধায়ক এবার ভাঙর ভাঙোর বিধানসভা যে অন্যতম সবচেয়ে বড় কলেজ ভাঙরের যে কলেজ ভাঙড় মহাবিদ্যালয় সেখানেও কিন্তু প্রাক্তনীদের দাবাদ উনিশশো সালে বামেদের আমলে তৈরি হয়েছে তৃণমূলে এসে নতুন একটা প্রায় একটা ভূতে

আচ্ছা বছরে একটা দিন ঠিক আছে রাজনৈতিক কর্মশালা ঠিক আছে লেগে আছে এবং ইউনিয়ন শুধু এরা তৃণমূল বৈরবতা শুরু করে যারা আছে তারা তো হয়ে যাবে ভোটের মাধ্যমে ওই জন্য ভয় এরা ভোট করাচ্ছে না আর সেই জায়গাটাতে এরা এটাকে একটা দুর্নীতির আখড়া বানাতে চাইছে এতদিন হাকিমুল সাহেবরা কন্ট্রোল করতেন আরাবুল ইসলামের ছেলে অন্যায়গুলো করতো এখন সব তুমুল্লার ছত্র ছাই আর কোটা চনাপুটি নেতাই অন্যায় গুলো করছে তবে এদের বেশি দিন আর নাই এইগুলো এই অন্যায়ের বিনাশ খুব তাড়াতাড়ি আমরা করবো দিনের পর দিন কলেজ মাদ্রাসা ভোটগুলো চেপে যাচ্ছে শাসকের দাপা দাবি চলছে এবং পুলিশ প্রশাসন সেখানে সাপোর্ট করছে শাসকদের পুলিশের একটা অংশ তার মেরুদণ্ড না ফলে কি হচ্ছে দেখুন না রাতে গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে পুলিশের স্ত্রী সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে আপনারা দেখেছেন কোন একটা টিচারকে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিক রাস্তা নিয়ে প্রোটেস্ট করে কোন ডাক্তারের সাথে অন্যায় হলে আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে খুন করে ধর্ষণ করিয়েছে আমরা প্রতিবাদ করেছি অনেক ডাক্তাররা প্রতিবাদ করছে কিন্তু দেখেছেন কোনো দিন পুলিশকে এত খিস্তি দিল পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল স্ত্রীকে ছাড়ল না একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর করে দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন করেছে কি আমরাও করিনি সেই অর্থে দেবে কেন বলুন এই পুলিশের সিট দাঁড়া হয়ে যাচ্ছে বলে এটা অন্যায় কিন্তু আমরা প্রতিবাদ করেছি আমি ঘটনাচক্রে বললো আমরা প্রতিবাদ করিনি কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি কেন এরা করে নি পুলিশের হয়ে কেন কথা বলে নি বরঞ্চ খোঁজ খোঁজবেন বলবে ঠিক করেছে মাথায় যারা বসে চার দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা করে বলবে ঠিক করেছে পুলিশের হওয়া দরকার ছিল পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে এ করছে মিথ্যা মামলা দিচ্ছে তৃণমূলের লোককেই পাপ বাপকেও ছড়ে না ক্ষুদার মা

আমাদের দুর্ভাগ্য আমাদের এমপি আমাদের মুক্তিনাপুর লোকসভা আমাদের দুর্ভাগ্য ওইরকম ব্যক্তিকে আমরা এমপি ভাবে পেয়েছি তো সকালে কি বলে সন্ধ্যে ভুলে যায় সন্ধ্যে কি বলে রাত আটটা হলে ভুলে যায় মানে বুঝতে পারছেন কেন আর বলবো না ভুলে অপদর্থ ওই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে এটা কোনো কোন জায়গায় মুসলিম বিধায়ক বলতো তৃণমূলে একটা দলিত বিধায়ক বলতো একটা আদিবাসী বিধায়ক বলছো আমাদের বিধায়ক বলতো দেখতে একটা নোটিশ পাঠিয়ে তাকে কি করতো সকাল যে কথা বলেছেন রাজ্য এমন ভাবে রাজ্য পরিচালনা করবে নবসাদিকে থেকে শুরু করে আপনার পাড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে দেবে আর এই সমস্ত সমাজ প্রতিনিধিগুলো কুলাঙ্গার গুলো তৃণমূলের ছত্র থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে জানে তোমার কাকু আছে কল্যাণ কাকু আছে ফিরাজ চাচা আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে আর কে বলুন না শুভেন্দেব আছে এ চন্দ্রিমা भट्टাইচড়িয়া ম্যাডাম আছে ও সব আমার কাকী আছে চাচিয়া কাকিয়া আছে কাকু আছে সব আমাদের বাচ্চিয়ে দেবে দেখতেছেন না বাজারের জন্য কত এখন পন্থা অবলম্বন করছে অসববগুলো বলছে মেয়েটি কেন গিয়েছিল মদন মিত্র বলছে ওখানে কেন মেয়েটা ওই অসব্বর কথা বলছি তাহলে মেয়েদের কি যাওয়া রেস্ট্রিকশন হয়ে যাবে কত আগে বলছিল না যে আটটার পরে নাকি মেয়েরা রাতে কাজ করতে পারবে না কেন মেয়েদের জন্য রাতে কাজ করতে কেন পারবে না সব ছেলেটা করবে আমার বাড়ির ছেলেটাকে আমি কেন ঠিক করতে পারছি না এ তৃণমূলের ছেলে অন্যায় করবে আরে মেয়েগুলোর নামে দোষ হবে বলে কাক